আসসালামু আলাইকুম। রুম থেকে বাইরে এলাম, ভাবছিলাম একটু বিকালে হাঁটাহাঁটি করবো, বাইরে দিয়ে বৃষ্টি পড়তেছে হঠাৎ। এমনি প্রচণ্ড ঠান্ডা, এর মধ্যে যদি বৃষ্টি পড়ে তাহলে মনে করেন কেমন পরিমাণ ঠান্ডা হইব। প্রচুর ঠান্ডা, কারো বুঝাইতে পারবো না যে ঠান্ডা কত প্রকার কি কি। যাক, যারা ঠান্ডা ফিল করে ইউরোপ কান্ট্রি তারা ফিল করতে পারবে, এবং বাংলাদেশে যারা শৈত্যপ্রবাহ যে ঠান্ডা ফিল করছে তারা মানে এটা ফিল করতে পারবে যে ঠান্ডা পরিমাণ কি পরিমাণ। যাক, বাইরে এলাম, একটু হাঁটাহাঁটি করবো, আর সামনে দোকানে গিয়ে একটা চা খাবো গরম গরম। আর বাইকে নিয়ে নিলাম, বাইরে বৃষ্টি, সমস্যা নাই, বৃষ্টির মধ্যে ভাই চা খাবো।
বাইরে বৃষ্টি है ना,
ওই পাকিস্তানের দোকানে গিয়া কি কর চা পিলে গা,
चापी ना है।
চা পিনে, সরি আমি উর্দু ফার্সি বা হিন্দি বুঝি না তো, ভাই কিন্তু ভালো বোঝে, কারণ ওমান আট বছর হিন্দি মালুমে আরবি মালুমে।
आई बारिश बहुत गिर रहा है, बारिश ज्यादा आ गया।
সো এখন হ্যাঁ এখন যাবো, বৃষ্টি পড়তেছে ঘুরি ঘুরে, যাক সমস্যা নাই এই বৃষ্টিতে, কারণ আরেকজন আছে ওখানে, ওই তিনজন একসাথে। ফানের রুম থেকে বাইরে গেলাম, আর হাঁটতে হাঁটতে যাইতেছে ওই পাকিস্তানি দোকানে, ওইখানে চাটা একটু বেস্ট হয়, আবার বেশি দেয়, তাই শেয়ার করে খাবো। ভাই ব্রাদার মিল্লা চা খাবো গিল্লা। সো বাইরে ওয়েদারটা দেখতে পাচ্ছেন, ডিসপ্লে মধ্যে মানে বৃষ্টি পানি জমে গেছে, এবং আমার গায়ে যে হুডি আছে হুডি তো বৃষ্টি প্রাণী, আর ঠান্ডা প্রচুর, মনে হয় ইউরোপে আছি, ইউরোপে কোনো এক দেশে।
এইদিকে মেঘা করতেছে, তুষার পড়তেছে, তুষার।
সো এখন যাব দোকানে, একটা গরম গরম কফি খাবো। বাইরে পড়তেছে বৃষ্টি, আর এই বৃষ্টিতে আপনার সামনে কিছু শেয়ার না করলে না হয়। সো সেখানে যাবো, বৈশা বৈশা চা খাবো, কফি খাবো আর আড্ডা দেবো। ওকে, সাথে থাকুন। ইউরোপে যত চা খাইছি তাতে বেস্ট কোয়ালিটি সম্পন্ন একটা চা হয়েছে এই চা। তো অনেক দূর থেকে হাইটে আসছি এই চা খাওয়ার লাগে। এক কাপ চা এক রিয়াল, বাংলা বত্রিশ টাকা তেত্রিশ টাকা প্লাস সামথিং। কিন্তু চা এক কাপ ফুল, খুবই অসাধারণ একটা চা। আর এটা ছোটোখাটো দোকানও দেখতে পাচ্ছেন, দেখেন কি সুন্দর প্লেস, বসে বসে যারা এভরিথিং ছিল। সো আমরা চা খাইলাম এক কাপ করে, তিনজনে তিন কাপ। চার ফিডব্যাক দাও, চাটা কেমন হয়েছে?
অস্থির, জাস্ট অস্থির চা।
সেই সেই ভাই সেই
এত মজাদার চা হয়তোবা কখনো বাংলাদেশে খাই নাই।
আমি যত চা খাইছি, চা যত খাইছি, কিন্তু এই পাকিস্তানি চাটাই বেস্ট।
পাকিস্তান পাকিস্তানি।
সো যারা চা খাইতে চান এই বৃষ্টির দিনে,
আমি এর আগে বাংলাদেশে অনেক ভালো ভালো রেস্টুরেন্টে, ভালো ভালো আপনার শপে গিয়া চা খাইছি, তো এত মজাদার চা আমি বাংলাদেশে এর আগে কখনো পাই নাই। এখানে যেটা খাইলাম আজকে
সো চায়ের ফিডব্যাক দিতে দিতে অস্থির, এক একজনে ক্লান্ত। সো চাটা অনেক টেস্ট ছিল, তার জন্য ফিডব্যাকটা দেওয়া। সো বৃষ্টি পড়তেছে, এই বৃষ্টির দিনে এক কাপ চা, গরম চা প্রয়োজন ছিল।
না হলে না হয়
ভাই, এই বৃষ্টির দিনে তোমার চেয়ে হট কি?
চা।
সো চা খাইলাম, এখন বাসা যাব। বৃষ্টি পড়তেছে, বেশিক্ষণ দেরি করলে হয়তো গায়ে জ্বর আসতে পারে বৃষ্টিতে বেশি ভিজলে, কারণ ওয়েদার এক দেশে তার এক দেশে আসছি, বেশি ঘোরাঘুরি করলে বৃষ্টিতে ভিজলে জ্বর আইসে যেতে পারে, এটা শিওর নাই।
এদিকে
সো বেশি দেরি করবো না, এখন আমরা বাসা চলে যাব।
এই জ্বরের হিন্দি কি? জ্বরের হিন্দি কি? জ্বরের হিন্দি কি?
নেই নেই মালুমে
বোকার,
বুকার বুকার
বোকার।
বোকা।
বুকারও তো অসুস্থ, অসুস্থ বুকারও তো অসুস্থতা।
মেঘের হিন্দি কি?
হ্যাঁ, সো এত হিন্দি দরকার নাই, আমরা আছি বাঙালি, বাঙালি ভেবে থাকি।
বারিশ।
সো এখন বাড়িতে বাসায় চলে যাব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পাশে থাকবেন, সাপোর্ট দিবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
এ সেলুনে বসবেন? হাই।